বুধবার রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় যান জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় সারজিসকে লক্ষ্য করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদের একটি পক্ষ ঢাবি সিন্ডিকেট বিরোধী নানান স্লোগান দেয়া শুরু করে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, স্লোগানের এক পর্যায়ে ছাত্রদল নেতা আহমেদ শাকিলের নেতৃত্বে তাদের উপর হামলা চালায়। এতে আহত তিনজনকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এ ঘটনায় হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান আহতরা।
একটা ছেলে আমাকে এখানে বাড়ি দেয় এবং কামড় দেয়। এরপরে আমি অনুভব করি পিছন থেকে জোরে আমাকে কেউ একটা বাড়ি মারছে। এবং বিএনপির হাই কমান্ড মিস্টার তারেক রহমান সাহেবকে আমি আহ্বান জানাবো যে আপনার দলের নাম বেচে যদি কেউ এগুলো করে, আপনার দলের নাম ক্ষুণ্ণ হয়ে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান ভাইয়ের আপনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের দলের ছেলেপেলেদের কাছ থেকে আমরা হুমকির শিকার হচ্ছি, আমাদের প্রত্যেকটা ভাই ব্রাদার হুমকির শিকার হচ্ছে। এই দায়ভার কে নেবে?
রাতে আহত শিক্ষার্থীদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শাখার নেতারা। বলেন, হামলার সঙ্গে সংগঠনের কেউ জড়িত থাকলে নেওয়া হবে ব্যবস্থা।
আমি জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী, আমাকে কেন্দ্র থেকে পাঠানো হয়েছে যে ভাইয়ের উপর যে হামলা করা হয়েছে এই হামলার ব্যাপারে বিস্তারিত তথ্য জানার জন্য, ভাইয়ের শারীরিক অবস্থার উন্নতি অবনতি জানার জন্য।
আমাকে আমার কেন আমার কাছে ভাই এটা বলা হয়েছে
সেখানে হচ্ছে যে এটা আর কি বলা হয়েছে, মানে ছাত্রদলের সম্পৃক্ততা কতটুকু সেটা আসলে এখনও খতিয়ে দেখা হয় নাই।
খতিয়ে দেখার জন্য।
জিনিসটা আস্তে আস্তে খতিয়ে দেখা হবে, এখন জানা হবে।
এখন পর্যন্ত কনফার্ম কোনো কিছুই হয়নি যে এখানে ছাত্রদল আসলে ওখানে ছিল কিনা এবং তার সাথে এটার সাথে জড়িত কিনা। আমরা বিষয়টা দল থেকে জানতে আসছি। এখানে কোনো অন্যায়কারী কোনো দলের হতে পারে না। সো আমরা এই বিষয়গুলো দেখব।
এ ঘটনায় মধ্যরাতে সারজিস আলম নিজ ফেসবুক পোস্টে জানান, ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকায় চার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধাদের সঙ্গে গল্প আড্ডা দিতে যান। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় দশ থেকে বারো জনের একটি দল ঢাবি সিন্ডিকেট বলে স্লোগান দেয়। এ সময় তার সঙ্গে থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রদল নেতা আহমেদ শাকিলের নেতৃত্বে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় বলে অভিযোগ করেন সারজিস আলম। এ ঘটনায় ভাটারা থানায় অভিযোগ করতে গেলে পুলিশ অভিযোগ নিতে অস্বীকৃতি জানায় বলে জানান বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
পোলাপান নিয়ে তারা থানা আটকে ফেলেছে। এমনকি ছাত্রদলের ছেলেমেয়েরা বলতেছিল যে যদি মামলা নেয় তাহলে ওরা নাকি এখানে বিক্ষোভ মিছিল করবে, ওরা এখানে অবরোধ করবে। তখন আমাদের যে ছেলেপেলেগুলো ছিল তাদেরকে ওরা থ্রেট দেওয়া শুরু করছে, এমনকি আমাকেও থ্রেট দেওয়া হয়েছে।
ভাটারা থানা থেকে আমাদের স্টুডেন্টরা এসেছে, ওখানে আরেকটা স্টুডেন্টদের যে হাতের মধ্যে আপনার ছয়টা সেলাই পড়েছে, সেখানে ভাটারা থানার ওসি সে তো কোনো ধরনের মামলা নেয় নাই। সেখানে যে প্রধান আসামি আহমেদ শাকিল সে ওখানে ছিল উপস্থিত।
যদিও উভয় পক্ষের অভিযোগ নেয়ার কথা জানান ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
অবশ্যই অভিযোগ গ্রহণ করা হয়েছে, দুই পক্ষে অভিযোগ করেছে। ওই তো হাতাহাতি ধাক্কাধাক্কি কিলাকিলি হয়েছে।
তারেক মাহমুদ সুজন, দেশ টিভি, ঢাকা।